আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমাদের 2025-এর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর যেটা হয়েছে বাটানগরের নিউল্যান্ডে, সেটার সাথে সাথে তার চারপাশে আরও যে সমস্ত সরস্বতী পুজো হচ্ছে তার এক ঝলক দেখাবো। সাথে থাকো আর দেখতে থাকো সরস্বতী পুজো 2025।
আজ 3rd ফেব্রুয়ারি 2025, সরস্বতী পুজোর সকাল। আমি বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি বজবজের বাড়ি থেকে বাটানগরে, সেখানে এই মরশুমের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর দেখার জন্যে। একেবারে কুয়াশাচ্ছন্ন সকাল, চারিদিকটা কুয়াশার চাদরে ঢাকা।
শুনছি নাকি পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সরস্বতী এটা।
হ্যাঁ, ঠিকই শুনছো, পৃথিবীর মধ্যে সব থেকে বড় সরস্বতী পুজো, আর সেটাই আমি দেখতে যাচ্ছি এখন।
এটাই এন্ট্রান্স গেটের ওপরে দেখো লেখা রয়েছে, পৃথিবীর সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা দর্শনে আপনাকে স্বাগত।
সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, সবকিছু হলুদের ছোঁয়া। আমিও তাই আজকে কিন্তু একদম হলুদে সেজে নিয়েছি।
এই সেই বিশালাকার বিদ্যার দেবী সরস্বতী, উচ্চতায় 111 ফুটের এই মূর্তি। পুজো হবে, বন্দনা হবে, হবে আরতি। জাঁকজমকের মাঝে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, মনের ভক্তি, বিদ্যা জ্ঞান অর্জন, সেটাই তো আসল শক্তি। এবারে এই পুজো হচ্ছে বাটানগরের নিউল্যান্ডে। সেই উপলক্ষে বসেছে মেলা, এসেছে অনেক রাইডস, ছোটদের সাথে বড়দেরও আনন্দের অবকাশ। কিন্তু মেলা প্রাঙ্গণ এতটাই কলুষিত, এতটাই নোংরা, আমার মনে হয় যারা আসছেন এখানে তাদের সচেতন থাকার প্রয়োজন আছে।
সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়।
সরস্বতী পুজোর দিন সকাল থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে একটা উত্তেজনা, হুল্লোড় চলতেই থাকে। স্নান করে শুদ্ধ হয়ে পীত বস্ত্র পরে তারা স্কুলে যাবার জন্য ব্যস্ত হয়ে ওঠে। কখন পুজো শুরু হবে, কখন অঞ্জলি হবে, কখন ভোগ বিতরণ করা হবে। বিদ্যার দেবী সরস্বতীর কাছে বিদ্যা জ্ঞান বুদ্ধির প্রার্থনা তো করতেই হবে, কিন্তু সেই বিদ্যা দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারলে, সেই জ্ঞান সমাজের দেশের উন্নতির জন্য ব্যবহার করতে পারলে, সেই বুদ্ধি যদি সুবুদ্ধি হয়, সঠিক পথে কল্যাণের পথে যাবার নির্দেশ দেয়, অন্ধকারে আলো দেখায়।
মানুষ, পশু পাখি, প্রকৃতির মঙ্গল করে, তবেই তো সরস্বতী পুজোর সার্থকতা, বাণী বন্দনার সফলতা।
পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর আলটিমেটলি দেখা হলো। এবারে বাড়ির পথে। সরস্বতী যেন বিদ্যা বুদ্ধি সকলকে দেয় এবং আমাদের সমাজ যেন অগ্রগতির পথে এগোয়, এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করছি। ভালো থেকো সকলে বন্ধুরা।
জয় মা সরস্বতী। লাইক কমেন্টস করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ফিরে আসবো খুব তাড়াতাড়ি।